রায়গঞ্জ শহরে যানজট নিয়ন্ত্রণ, সপ্তম পে কমিশন দ্রুত কার্যকরী করা সহ ৮ দফা দাবিতে Uttar Dinajpur জেলা দপ্তরে স্মারকলিপি দিল ১২ জুলাই কমিটি। তাদের দাবি মানা না হলে আগামীতে সরকারি কর্মীরা ছুটি নিয়ে জেলা শাসক দপ্তর ঘেরাও করার হুমকি দিলেন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম পে কমিশন দ্রুত বসানো, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে স্বচ্ছতার সঙ্গে দ্রুত শিক্ষক নিয়োগ করে স্কুলগুলিতে পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনা, রায়গঞ্জ শহর যানজট মুক্ত করা সহ ৮ দফা দাবিতে ১২ জুলাই কমিটির পক্ষ থেকে Uttar Dinajpur জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিল। দ্রুত তাদের দাবি মানা না হলে আগামীতে সরকারি কর্মীরা একদিন অফিস ছুটি নিয়ে এসে জেলা শাসকের কার্যালয়ে ঘেরাও করার হুমকি দিলেন ১২ জুলাই কমিটির Uttar Dinajpur জেলা আহ্বায়ক নির্মল বোস।
আজকে আমরা জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিলাম ৮ দফা দাবিতে। তার মধ্যে আমাদের প্রথম দাবি ছিল হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, আমরা সপ্তম পে কমিশন যাতে বসে অবিলম্বে, সেই দাবি আমরা জানালাম। কারণ সারা ভারতবর্ষের অষ্টম পে কমিশন খুব তাড়াতাড়ি তারা ডিক্লেয়ার করবেন, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী আমরা সপ্তম পে কমিশনের দিকে এগোবো। সেখানেও আমাদের রাজ্য সরকার এখনো পর্যন্ত এই পে কমিশন বসাননি, তার দাবি আমরা রাখলাম। তার সাথে সাথে আমাদের যে বকেয়া ডিএ আছে এবং যে বর্তমানে আমরা 37% ডিএ আমরা কম পাচ্ছি, সেটার দাবি আমরা জানালাম। অবিলম্বে সেই সম্পূর্ণ বকেয়া ডিএ আমাদেরকে সম্প্রতি খুব তাড়াতাড়ি আমাদেরকে দিতে হবে। এর সঙ্গে আমরা দাবি জানালাম আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক যে স্কুলগুলো আছে সেখানে শিক্ষকের খুবই স্বল্পতা আমরা লক্ষ্য করছি। সেই কারণে পঠন পাঠনের মান তলানিতে ঠেকে গেছে শিক্ষকের অভাবে। অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে সমস্ত বিদ্যালয়ে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে। আর একটা দাবি আমরা করলাম, সেটা হচ্ছে আমাদের আমাদের যে পৌরসভা, রায়গঞ্জ পৌরসভায় যে যানজট হয়, সামনে দুর্গাপুজো আসছে, এই সময় আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। রুগীদেরকে এক জায়গা থেকে হাসপাতালে নিয়ে যেতে গেলে পরে আমাদের রাস্তার মধ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। এই সমস্ত সমস্যা যাতে সমাধান করা যায় তার জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে এবং এই পূজার কটা দিন প্রশাসন থেকে আরও বেশি তৎপর হয়ে যাতে কোথাও কোনো যানজট না হয়, রুগীদের যেন কোনো সমস্যা না হয় তার ব্যবস্থা করতে হবে। এবং দুর্গাপুজোগুলোতে সরকারি নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বিভিন্ন পুজো কমিটিগুলো দিন রাত ডিজে বাজাচ্ছে। এটা শিশু এবং সরকারি বয়স্ক মানুষদের খুবই ক্ষতিকর। এটার হাত থেকে তাদেরকে রক্ষা করতে হবে, সেই জন্য ডিজে বাজানো বন্ধ করতে হবে। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে বিএলও, এই বিএলও ডিউটিকে কেন্দ্র করে প্রায় প্রাথমিক স্কুলগুলো বন্ধের মুখে। বিএলও ডিউটিতে কাউকে ছাড়া হয়নি। একটা স্কুলে যদি চারজন শিক্ষক থাকে, চারজনকেই ডিউটি দিয়ে দেওয়া হয়েছে। এমনকি প্রধান শিক্ষকদেরকে এখান থেকে ছাড়া হয়নি। কোনো নিয়ম মানা হচ্ছে না। নিয়ম যেটা আসছে রাজ্য থেকে, নির্বাচন কমিশন থেকে নিয়ম আছে, তার বাড়ির পাশে যে বুথ আছে, যে বুথে তিনি ভোটার, সেখানে হয় তাকে ডিউটি দিতে হবে, না হলে তার কর্মস্থলের বুথে তাকে ডিউটি দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই নিয়ম শৃঙ্খলা তারা মানছেন না। অনেক শিক্ষককে 40 কিলোমিটার, 50 কিলোমিটার দূরবর্তী জায়গায় তাদেরকে ডিউটি করাতে বাধ্য করছেন। এর বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিলাম। যদি এই ব্যবস্থার কোনো রকম সুরাহা না হয়, আমরা দুর্গাপুজোর পরে বৃহত্তর জমায়েত করে আমরা ডিএম অফিসে ডেপুটেশন দেব। প্রয়োজন হলে সেদিন আমরা সমস্ত রকম সরকারি কর্মচারীরা আমরা এই কাজ, নিজস্ব কাজ থেকে আমরা অব্যাহতি নিয়ে সেদিনের মতন ছুটি নিয়ে আমরা এসে এখানে ধর্নায় বসবো। কারণ শিক্ষাকে যদি না বাঁচানো যায় তাহলে রাজ্য বাঁচবে না। প্রাথমিক শিক্ষা যদি বন্ধ হয়ে যায় দুনিয়া অন্ধকার হয়ে যাবে। সেই জন্য প্রাথমিক শিক্ষকদেরকে এই বলি না করে সমস্ত স্তরের কর্মচারীদেরকে দিয়ে বিএলও ডিউটি করানো হোক, এই দাবি আমরা রেখেছি।
Ujjwal Roy report, Bharat TV.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि।